এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না এটা এডিটিং।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি মেহেদি আছি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে যুক্ত আছেন নিশ্চয়ই আপনারা এই ধরনের ছবি দেখেছেন, যা বর্তমানে খুবই জনপ্রিয়, সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিংয়ে আছে বলা চলে। আপনি নিজেই কীভাবে তৈরি করবেন তো চলুন দেখে নেওয়া যাক। আচ্ছা, তো এর জন্য একটা অ্যাপস আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো এর জন্য আপনি প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন GROKE। Search করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস পাবেন। তো এখানে আমার যেহেতু ইনস্টল করা আছে, তো জাস্ট আমি ওপেন করবো, আপনারা ইনস্টল করে নেবেন। আচ্ছা, ওপেন করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস আপনি পাবেন। তো আপনারা যদি প্রথমে ইনস্টল করে থাকেন তো সেক্ষেত্রে আপনাদের ইমেল নাম্বার যদি লগ ইন করা থাকে ফোনে, তো সেটা সাইন ইন করে নেবেন, যা খুবই সহজ। সাইন ইন করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস আপনি পাবেন। তো এবারে বাম দিকে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। পরে এখানে যে অপশন দেখতে পাচ্ছেন, তো এই যে ফটো ক্লিক করব। আচ্ছা, ক্লিক করার পরে তো আমার গ্যালারি যে ফটোগুলো আছে, তো সেটাকে আমি এখান থেকে যেটি ছবিটিকে কনভার্ট করব, তো সেটাতে আমি সিলেক্ট করে দিব। জাস্ট সিলেক্ট করে নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড, তো অ্যাডে ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে তো এখানে আপনি জাস্ট একটি লেখা এখানে লিখে দিবেন, জাস্ট লিখবেন। আচ্ছা, এবারে আমি ইন্টারফেস করব, মানে যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন এটাতে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখন দেখতে পাচ্ছেন এখানে প্রসেসিং চলছে, একটু অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কনভার্ট হয়ে গেছে। তো খুবই সহজ, আপনারা চাইলে খুবই সহজে এটা করতে পারবেন। তো এখানে ছবিটিকে ডাউনলোড করার জন্য নিচে থেকে দেখতে পাচ্ছেন সেভ যে অপশনটা, জাস্ট এটাতে ক্লিক করে দিবেন, আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আপনি চাইলে খুব সহজে আপনার ফোন দিয়ে নিজেই করতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।